আজকে দেখো আমি বেগুন তরকারি করেছি। অনেক দিন থেকে বেগুন আলু দিয়ে তরকারি বানানো হয় না। আর বেগুন যদি একটু বীজ বীজ হয় না, তাহলে খুব সুন্দর লাগে বেগুন তরকারিটা খেতে। তো দেখো আজকে আমি বেগুন আলু দিয়ে তরকারি বানিয়েছি, আমার তো খুব ভালোই লাগছে আর মনে হচ্ছে খেতেও খুব ভালো হবে। তো চলো আমরা ভাত খেয়ে নিই, আর আজকে একটু তাড়াতাড়ি আছে, ভাত খেয়ে কিছু কাগজপত্র গোছাবো। তো চলো কাগজগুলো গুছিয়ে নিই। তো দেখো খাওয়া দাওয়া সেরে চলে আসলাম কাগজগুলো গোছাতে। কাগজ বলতে ছেলেকে কালকে স্কুলে ভর্তি করতে যাব, তো তার জন্য যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো করতে হবে জেরক্স। তো এইগুলো সব ঠিকঠাক করে নিয়ে যাব হচ্ছে জেরক্স করতে। আর ছবি লাগবে, ছবি করতে যাব। তো দেখো আধার কার্ড লাগবে, তারপর হচ্ছে সার্টিফিকেটটা লাগবে জেরক্স, তারপর তোমার ওবিসি থাকলে ওবিসিটা লাগবে। সব কিছুই আর কি যেগুলো আছে ডকুমেন্টস সব কিছুই আমি জেরক্স করে নেব। আর ওর তো এখন পাসবই হয়নি, তো দেখি সেইটা কি করা যায়। একদিন যে সেই ব্যাংকের বইটা করে আসতে হবে। তো এখন স্কুলে যেদিন যাব, মানে কালকে স্কুলে যাব ভর্তি করতে, তো মাস্টার কি বলছে দেখবো, তারপর অ্যাকাউন্টটা করব। কারণ এখন তো হঠাৎ করে অ্যাকাউন্টটা করতে পারবো না, আগে ভর্তিও করতে হবে, এদিকে এইগুলো করতে হবে, মানে একা হাতে এতটা পেরে উঠবো না। হ্যাঁ, তো দেখি আগে স্কুলে যাব, তারপর কি বলে দেখবো, তারপর হচ্ছে অ্যাকাউন্টটা করব। তো এই যে এইগুলো সব আমি এক জায়গায় গুছিয়ে নিচ্ছি, এগুলো নিয়ে জেরক্স করব যাতে একটা ভুলভাল না হয়, সেই জন্য সব কিছু এক জায়গায় রেখে নিলাম। তো দেখো এখন তো শীতের সময়, প্রচুর শীত পড়েছে, তো এখন রেডি হওয়ার কিছু নেই। মানে রেডি হওয়া বলতে ধরো শাড়ি ছাড়বো কি কিছু এসব দরকার নেই, কারণ আমরা বেশি দূরে যাচ্ছি না, সামনাসামনিই যাব। তো শীতের জন্য আর আমি ছাড়বো না, যে শাড়িটা পরেছি এটাতেই যাওয়া হবে। আর চুল তো কালকে আঁচড়েছি, আজকে আর আঁচড়ায়নি। চলো আমরা বেরিয়ে যাচ্ছি বাইরে। আর এই দেখো সব কিছু নিয়ে নিয়েছি একসাথে, যেগুলো যেগুলো লাগবে।
আর এই দেখো আমার ছেলে, ছেলের বন্ধু, বন্ধু ভাই, মা সবাই একসাথে আমরা যাচ্ছি। আমাদের বাড়ি থেকে একটু দূর, তো চললাম সবাই মিলে। এই যে এ নিয়ে নিয়েছে হচ্ছে অর্পণ, আমার ছেলেরই বন্ধু, সব একসাথেই পড়ে। আর এই যে ওর কাকিমা, এটা অর্পণের কাকিমা। আর অর্ঘ্য কোথায়? অর্ঘ্য আগে চলে গেছে। আর এই যে অর্ঘ্যর ভাই গুলু, ও যাবে আমাদের সাথে। তো চলো, এই যে চলে এসেছি জেরক্সের দোকানে। তো এখন হচ্ছে ছবি করব। আর এই হচ্ছে অর্ঘ্য। এই যে প্রথমে অর্পণ ছবিটা তুললো, তারপর অর্ঘ্য, অর্পণে ঠিক আছে, সাদা জামায় পরে আছে। এই যে একটু ঠিক দাঁড়াতেও পারে না, মানে শুধু লজ্জা লজ্জা ভাব আর কি। তো যাই হোক, ওর ছবিটা হয়ে গেছে। আর এই যে অর্ঘ্য রয়েছে, অর্ঘ্য ছবি তুলবে। তো ওকে বললাম তুই তুলবি তো একসঙ্গে তুলে নে, আবার কতবার করে তোলা করাবি। তো এই দেখো এখন টুপি পরে চুল দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওরও ছবিটা হচ্ছে, ছবি করা হয়ে গেছে। এখন ও দিচ্ছে জেরক্স করতে, তারপর আমি দেবো, কারণ একসাথে সবাই মিলে দিয়ে দিলে উল্টা পাল্টা হয়ে যাবে, তার জন্য ওদেরগুলো হলো, তারপর আমারগুলো দিলাম। তো দেখো ছবি তোলা জেরক্স করা হয়ে গেছে, ওদেরকে টাকা দিয়ে দিলাম আর চলে আসলাম বাইরে। তো বাইরে এই দিকে এখন যাচ্ছি, চম্পা যাবে হচ্ছে ওষুধের দোকান, তো ওর সাথে একটু চললাম। আর এই দেখো জেরক্সগুলো সব হয়ে গেছে।
তো এইখানে ও ওষুধ কিনছে আর আমি এইখানটা দাঁড়িয়ে আছি। তো আমি আর ভেতরে যাইনি, বাইরেই দাঁড়িয়ে আছি। তো ভেতরে গিয়ে এখন ওষুধ কিনছে। তো আমি এইখানে বাইরেটা আর দেখতে খুব সুন্দর লাগছে, মানে বাইরে এতটা বার হয় হই না আর কি, মানে এত দূর পর্যন্ত অতটা আসা হয় না। তাই ভাবলাম একটু বিকেলে, বিকেলবেলার মানে দেখতে খুব সুন্দর লাগে। দেখো আকাশটা বেশ ভালো লাগে, তো তাই এক ঝলক নিয়ে নিলাম। আর এখানে দেখো বাড়ি চলে এসেছি, সব কিছু জেরক্স টেরক্স করে নিয়ে, আর এগুলো আগে থেকেই পড়ে আছে, তো এগুলো ঠিক করতে পারিনি। আর এইখানে দেখো ফর্মটা রয়েছে, ফর্মটা ফিল আপ করানো হলো। আর হচ্ছে এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, আমার মানে শরীরটা ভালো লাগছে না, তাই আমি একটু শুয়ে পড়েছিলাম, যেগুলোকে পরে গুছাবো। তো যাই হোক, এই যে ফর্মটা, ফর্মটা ফিল আপ হয়ে গেছে, শুধু অ্যাকাউন্টের জায়গাটা এখন বাকি রেখেছি। আর হচ্ছে আমাকে আর আমার ছেলেকে দুজনকে দুটো সই করতে হবে, সেই জায়গাটা ফাঁকা আছে। আর আজকে না অতক্ষণ দাঁড়িয়েছিলাম, জানি না কী কারণে মাথাটা বারবার ঘুরছে, উঠতে পারছি না, যে এসে নিয়ে শুয়ে পড়েছি তো উঠতে পারছিলাম না। তো যাই হোক, আবার একটু উষ্ণ গরম জল খেলাম, তারপর আবার ছেলে আসলো, ওকে চপ আনা করালাম, যে চপ দিয়ে রাতে মুড়ি খেয়ে নেবো, আর কিছু কাজ করতে পারবো না, আসলে মাথায় খুব চক্কর দিচ্ছে, মানে উঠতেই পারছি না। তো যাই হোক, এই জেরক্স টেরক্সগুলো সব আবার গুছিয়ে নিলাম, যে কালকে আবার স্কুলে যাব ভর্তি করতে, তার জন্য সব কিছু রেডি করে রাখলাম। আর যেগুলো পড়েছিল সেইগুলোকেও ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম, কারণ কিছুক্ষণ পর আবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো এই দেখো ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে, এখানে অ্যাকাউন্টের জায়গাটা বাকি রেখেছি, অ্যাকাউন্ট তো হয়নি, যখন অ্যাকাউন্ট করব তখন হয়তো অ্যাকাউন্টটা পূরণ করবো, বা যাই হোক মাস্টারকে গিয়ে।